নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমরা সবাই ভালো আছি। তো শীতের সকালবেলা তো এটা সূর্য দেখা যায়, সূর্যটা দেখতে অনেক ছোট, কুয়াশার কারণে দেখা যায় না, দেখতে অনেক সৌন্দর্য। হ্যাঁ, তো এটা প্রাকৃতিক দৃশ্য। তো এই ক্ষেত বুনছে, তো এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে কদমার বাজারে যায়। এটা হলো, এটাও রাস্তা। তো বন্ধুরা, এই আমার বরমা তো সকালবেলায় আইছে ফুল তুলতে, নেয় ফুল। তো এটাতে বড়া খাইবে, বড়া অনেক মজা অবশ্যই, খাইতে অনেক পছন্দ করে অনেকে, অনেক ভালো লাগে। তো ফুলগুলো অনেক দেখতে সুন্দর। হ্যাঁ, এটা কি বলো তো তোমরা সবাই কমেন্টে। এটা হইলো জল গেতাছে ক্ষেতের মধ্যে রইছে, এটা দেয় জল দেয়, এটা ম্যাশিং, ডিপ ম্যাশিং। একটা মোটর সাইকেলে আইতাছে, কুয়াশার কারণে দেখা যায় না, তো একটু একটু দেখা যায়, এতটাই কুয়াশা পড়ছে। তো জল কিভাবে আইতাছে। এখানে একটা পাখি দেখা যায়, এটা কি? এটা বক, কিন্তু কুয়াশার কারণে অতটা দেখা যায় না। এগুলো কি কুত্তা? দুইটা কুত্তা আসতেছে। আমার বিয়ে ঘর দুয়ের ঝাড়ু দিবেন হইছে, যার কারণে বিয়ে করলে এতগুলো সমস্যা, ঠিক আছে? ছেলে মানুষের ওয়া দুয়ের ঝাড়ু দর লাগে, এটা কি সম্ভব?
এখন যুগ অন্যটা, মেয়ে মানুষ কাম করে না, ছেলে মানুষ দেই করায়।
কেউ ভাই ভুল না করো না, বিয়ে করো বহু চিন্তা ভাবনা করে করো, কারণ হইলো যে যে একটা কষ্ট হয় যে।
তো বন্ধুরা আমি এখন কুটবো মূলা দিয়ে সিম দিয়ে মাছ দিয়ে চচ্চড়ি আর ফুলকপি দিয়ে মাছের তরকারি। আজকে মা রান্না করবে। তো দেখো আমি এগুলো কাটতাছি। প্রথমে মূলা কাটতাছি আমি। এটা হচ্ছে সিম, এখন আমি সিম কুটবো। তো এখন বন্ধুরা আমি কপি কাটবো, কপি দিয়ে মাছের তরকারি রান্না হবে।
তো বন্ধুরা আমার তরকারি আনাজ কোটা শেষ, চচ্চড়ি কোটা শেষ।
মরিচ দিলাম, লবণ হলুদ, এই যে শুটকি মাছ মাছ পানিছি দিলাম, তেল ডাইলেছিন। এই যে হস দিলাম সোমবারে, শুটকি মাছ দিলাম, আনাজ দিলাম,
আজকে আমাদের বাড়িতে সিম দিয়া আলু, সিম দিয়া মূলা দিয়া শুটকি মাছ দিয়ে চচ্চড়ি আর ফুলকপি আলু মূলা দিয়ে
লবণ লবণ দিলাম,
পাঙ্কাশ মাছের তরকারি।
এই যে হলুদ দিলাম, মরিচ দিলাম, এই যে কাঁচামরিচ দিলাম। কোন কি কুবিলে হয়ে গেল। সরসরিতে যে রসুন দিলাম, রসুন দিয়ে খাল নামামু, দাঁড়া দিয়ে একটু জাল হলি নামিয়ে হলাম। এখন ঠিক রস ফালে দিছ না
সমান না তোরা এসে গুরু জাল হচ্ছে করে গাড়ি। না জল গুলি খেয়ে আছে না নাকি রে? জল চাষি জল দিই সমানি দিই গঙ্গার খেয়ে হালাইছি করি।
যে আমরা ওকে আরি
বাবা গোষ্ঠী এত জল তো জল খাই ধরি খেয়ে হালাই লোকে করি সমানি জল।
ফাল্গুন মাস, মাঘ মাস, ফাল্গুন মাস এইসব লবণ দিই, মরিচ দিই,
এদিকে তো তো বলে দিলে বারো আমরা কামে নেয়, এই বারো আমরা নেয় না
হলুদ দিলেন,
উপর মুখে যখন দা দিলাম এই যে বসে সিম পাতে করছেন না নাকি এই যে তো
বাসি জানো নাই মরা না, মাথার গাম পায়ে করবো।
এটা
মাছ দিলেন, মালু দেখি তাই না, হাতে একটু ছুটে নেই, এইটা দিলে বন্ধ করে নাও ছুটতে দিবে কি একটা জিনিস। সোমবার দিলেন, লবণ দিই, মটরশুঁটি, হলুদ, এই কাঁচামরিচ।
আমাদের বাড়িতে রান্না হয়েছে পাঙ্গাস মাছের তরকারি, চুকার তরকারি, বাটা, ভাত।
বাজি লাগবো।
তো সবাই মিলে খেতে বসছে।
এই যে বাজি
এটা হচ্ছে বেগুন ভাজি।
শক্ত হলে তো ভালো লাগবো।
তোর তো দাঁত আছে।
ওকে
নুলা দেখান না, নুলা ডুবা দেবো নুলা ফিরা দিলে ছিল ভারী নরম আছে তরকারি।
ওকে করো। বেগুন ভাজি,
ও
তো বন্ধুরা আমাদের এখানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাইকে আজকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে।
বেগুন ভাজি শক্ত বেশি, অতিরিক্ত শক্ত, যাগো দাঁত নাই তাগো সমস্যা হবো।
ও
আমার তো দাঁত আছে, আমার সমস্যা নেই গে।
তুমি কও আমার সমস্যা, আমার দাঁত নেই, আমি কেন
আমার দাম নাই।
যাই তো দাঁত নাই সমস্যা।
বড় বড় পিস খাওয়া যাবো না, দুদিন বড়
তো মাছের তরকারি কেমন হয়েছে তোমাদের কাছে?
মাছের তো অনেক স্বাদ হয়েছে, পুঁটি মাছের ওই জায়গায় পাঙ্গাস মাছও সবকিছু
দৌড়া আসামি করি
পাঁচ মেশালে তরকারি, সমস্যা কি?
মিলে দিলে
মাছ মাছ দৌড়া
কথাটা
তরকারিটা জয় লাগছে বেশি,
ই কথা কন না
জোলটা একটু বেশি হয়েছে, মতলব হলো যে না জল
তরকারি খুব মজা,
মিশিয়ে ওই জন্য।
জামাইবাবু বলেন আপনার কাছে তরকারি কেমন লাগছে?
তরকারি খুব মজা আছে নাকি দেখো। আমার তরকারি খুব মজা, কনাগ আমার শালার
দূরে কান্নাবো
হইতাছি। নির্মল ভাত খেয়ে নাও।
আনিমাল
তো কাকা তরকারি কিরকম হয়েছে?
টক তরকারি খুবই মজা হয়েছে, অনেকদিন পরে খাইলাম টক তরকারি।
ও টকের তরকারি
হয়েছে
এখন সবার খাওয়া দাওয়া শেষ, এরপর আমরা খাবো।
তো
হুম।
একে একে করবি ভালো আছে না, কাইসা কাইসা খাবার নিছে রে,
হাত ধুইলাম, খাও, সমস্যা কি?
স্বাদ হয়েছে যে কিরকম।
সমস্যা কি?
আলু দিয়া।